110 টাকা থেকে মালের রেট শুরু ভাই। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি, একদম সম্পূর্ণ। আজকের ভিডিওতে ওই তাদের জন্য ওই মালগুলো একদম আপনার আপডেট কালেকশন।
ব্যতিক্রম রূপ 26 সালের
এই মাল ছাড়া আপনার দোকানে মাল বিক্রি হবে না ইনশাআল্লাহ। আপনি দৈনিক মাল নামে আমাদের এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন ভাই, সম্পূর্ণ আপনার ব্যতিক্রমের মধ্যে মাল নিয়ে আসছে।
মাল ভাই, যারা পাইকারি বিক্রি করে এই মাল ছাড়া ঈদই হবে না ভাই।
এই মাল ছাড়া এই যে দেখেন, এই যে মালের পিছে ব্যাকসাইড দেখছেন ভাই, একটা বাচ্চা পড়লে কিন্তু ভাই সেরকম।
ওরে ভাই, কাস্টমার দোকানে ঢুকবে ভাই।
অবশ্যই অবশ্যই যে দেখেন এই যে কিনে আসে, দেখছে কে ভাবছে যে সবরতের পরে কি জানি মাল আসে।
ও
হ্যাঁ, আজকের ভিডিওতে এটা আপনার থ্রি পিস।
ঈদ স্পেশাল আর ঈদ স্পেশাল।
এটা কিন্তু ভাই দেখেন একটা, এটা লুকটা একটু অন্যরকম।
আচ্ছা,
এটা হলো সালোয়ারের কাজ করা, এটা আপনার জামা, এটা হলো আপনার ওড়না, আর এটা হলো আপনার যে মানি ব্যাগ।
হুম হুম হুম।
এটা আপনার পাকিস্তানি পার্সি।
ওরে ভাই, আইটেম কি ভাই।
এগুলো ভাই ইউনিক ভাই, একদম ইউনিক।
দর্শক, আজ আমরা আবার চলে আসলাম ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। দেখেন বাচ্চাদের পার্টি ফ্রকে কি পরিমাণ কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই? ভাই কি নিয়ে আসলেন ভাই আবার চমক ভাই?
ভাই 2026-এর অনেকে অনেক অপেক্ষা করছেন যে কি ধরনের মালগুলো আপডেট মাল জানি নামে।
জি ভাই।
আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ব্যতিক্রম রূপে যেমন এই মালগুলো নিয়ে আসছি।
হ্যাঁ
এটা
আচ্ছা ভাই, আপনার দোকান তো সব দেখছি পার্টি ফ্রকের প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
জি পার্টি প্রোডাক্ট আপনার A to Z দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
পাকিস্তানি আপনার পার্সি একদম ছোট থেকে ফ্রি সাইজ পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা,
সব ধরনের মাল, নতুন মাল, আপনার জর্জেট প্রিন্টের মাল, জাফরান।
হ্যাঁ
আজকে যেগুলো দেখাবো ভাই আপনার ভিডিওতে সম্পূর্ণ আপনার হলো এই মাল এই পর্যন্ত দেখায় নেই।
হ্যাঁ, ঈদের আপডেট।
অনেকেই বসে রয়েছেন যে সবরত উপলক্ষে জানি কি জানি মাল নামে।
জি ভাই।
আজকের ভিডিওতে ওই তাদের জন্য ওই মালগুলো থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা, ঈদের সব আনকমন। ওকে, আচ্ছা
কারণ এই মাল কিন্তু এতদিন ছাড়ি না ভাই, অনেক কাস্টমার বসে রয়েছে যে এই দিনের অপেক্ষায়।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন আপনারা?
আজকে কিন্তু ওই মালগুলো আজকে দেখাবো আপনার ভিডিওতে সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ,
নাইট ভাই 2026 সালের একদম আপনার update collection, update party product ভাই।
update party frock. আচ্ছা,
এইসব মালগুলা এখনো পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারে নাই আর পারবেও না এই কারণে, কারণ এই মালগুলো আমরা তৈরি করি।
একবার নিউ ভাই। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে। এটা দেখা সম্পূর্ণ এই যে একদম প্রাইস কমে, মার্কেট থেকে যদি আপনার 10-20 টাকা যদি কম না হয় তাহলে নিবেন না।
প্রাইস তো কম দেবেন নাকি ভাই? মাশাআল্লাহ,
এই যে মালের এই যে পিছনের সাইডটা দেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর ভাই, আনকমনের মধ্যে।
ওকে ভাই, ও অনেক সুন্দর ভাই। আচ্ছা, ওকে ভাই, কি আনতেছেন এগুলো ভাই?
হ্যাঁ যদি আমি দেখাই, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন। আরে ভাই অনেকে কিন্তু এই দিনে আসা বসে রয়েছে যে না জানি সহপরতের পর কি মাল বাইর হয়।
আচ্ছা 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 আচ্ছা,
একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে ভাই। এবার মাল করছি সম্পূর্ণ ব্যতিক্রম, আপনার পুরো কাস্টমার এই মাল ছাড়া আপনার দোকানে মাল বিক্রি হবে না ইনশাল্লাহ।
ওরে ভাই, ব্যতিক্রম
এই যে দেখেন মাল এরকম আইটেম দেখছেন মালের কোয়ালিটি ভাই।
এইরকম আইটেম ভাই। ও
এটি আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
দৈনিক দৈনিক মাল নামে, দৈনিক মাল নামে, আপনি দৈনিক মাল নামে আমাদের।
দৈনিক মাল ভাই,
এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন ভাই,
যারা পাইকারি বিক্রি করবেন দেখেন।
একটা বাচ্চা পড়লে একদম পরির মতো আপনার উঠে থাকবো। দেন প্রত্যেকটা মালের ভাই কোয়ালিটি গুলো দেখেন, কারণ আমাদের কাছে আমরা চাই সব সময় একদম ব্যতিক্রম।
আচ্ছা
মার্কেট থেকে সম্পূর্ণ আপনার ব্যতিক্রমের মধ্যে মাল নিয়ে আসছে।
এই মাল ছাড়া ঈদই হবে না ভাই।
এই মাল ছাড়া এই যে দেখেন, এই যে মালের পিছে ব্যাকসাইড দেখছেন ভাই, একটা বাচ্চা পড়লে কিন্তু ভাই সেরকম লাগবো এগুলার।
ওরে ভাই, ভাই এইগুলো দেখে দোকানদার কাস্টমার ঢুকবে নাকি ভাই?
ভাই এই মালগুলা আপনার যার কাছে মাল থাকবে এই মাল বিক্রি করতে পারবো, যার কাছে মাল নাই এবারে বেচাটা পুরো মুশকিল হয়ে যাবো গা।
এই মাল দেখে কাস্টমার দোকানে ঢুকবে ভাই।
অবশ্যই অবশ্যই যে দেখেন এই যে কিনে আসে দেখছেন, একদম সম্পূর্ণ আপনার দেখেন পরি, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে ভাই।
ও দেখছেন,
আমি যদি অসংখ্য দেখেন, এই যে দেখেন এই যে মালের কোয়ালিটি গুলা ভাই, এগুলা আপনি শুধু হিসাব করতে গেলে এই দিনের আশায় আমরা কিন্তু এইসব মাল দেখাই নেই।
অসম্ভব সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই। এগুলো কি রে ভাই? হ্যাঁ হ্যাঁ
আজকে দেখাবো, কারণ অনেকে কিন্তু মাল কিন্তু এখনো পর্যন্ত কিনে নাই, কারণ অনেকে ভাবছে যে সবরতের পরে কি জানি মাল আসে।
দেখেন
হ্যাঁ, আজকের ভিডিওতে ঈদ স্পেশাল একদম আনকমন প্রত্যেকটা মাল, এটা আপনার 0 থেকে আপনার ফ্রি সাইজ পর্যন্ত আছে 2026-এ একদম আপডেট ভাই।
ঈদ স্পেশাল। আচ্ছা 26 সালের।
কি দেখাবো কোন, দেখছেন মালের কোয়ালিটি আনকমন আনকমন সব মাল ভাই।
আচ্ছা দেখছেন,
এগুলোর মধ্যে যদি আপনি দেখাই, জাস্ট আমরা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন মালগুলো পাইবেন।
হ্যাঁ
আপনার মার্কেট থেকে সম্পূর্ণ ভাই ব্যতিক্রম, ইনশাল্লাহ পুরো মার্কেট থেকে মার্কেট চ্যালেঞ্জ, এসব মাল কেউ দেখাতে পারবে না। আমাদের মালের কোয়ালিটি আপনার হিসেব করতে গেলে, তারপর যদি আমি যদি দেখাই আমাদের কাছে এই যে এই ধরনের মালগুলো, এই যে জর্জেট প্রিন্টের মধ্যে 16, 18, 20, 22, 24, 26 ভাই অনেক ডিজাইন আছে।
দেখছেন কি দেখাচ্ছে আমরা? এই যে দেখেন ভাই, এগুলো আছে।
এগুলোর মধ্যে আপনার জাফরান জর্জেট প্রিন্টের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ
পার্সি, এই যে আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন এই মালগুলো দেখেন, একদম আপনার সম্পূর্ণ আপনার ব্যতিক্রম ভাই।
যারা এই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এগুলো যদি এই যে দেখেন, এগুলা একদম অনেকে কিন্তু ভাই ভাবছে যে সবরতে পরে মাল কিনবেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য।
আচ্ছা
কি সকল মালগুলো আছে আপনি মাল দেখলে বুঝতে পারবেন।
ওকে,
এই যে দেখছেন মাল ভাই, একদম কাজটা দেখেন আপনার নিখুঁত কাজ, হাতের কাজ সম্পূর্ণ ভাই শোরুম কোয়ালিটি আমাদের মালে।
ওরে ভাই শোরুম কোয়ালিটি।
আপনার যদি কম দামি মাল লাগে কম দামি মালও নিতে পারবেন, আর যদি শোরুম কোয়ালিটি মাল লাগে অবশ্যই শোরুম কোয়ালিটি মাল নেবেন।
আচ্ছা ওকে, এই যে দেখছেন, জি ভাই
যারা অবশ্যই একটু ভালো মাল বিক্রি করেন বুঝছেন, আমরা আমাদের কাছে সব ধরনের মালে রাখতে হয়, দামি কম দামি, তবে আমাদের কাছে একটু ভালো মালটা একটু বেশি, কারণ আমাদের কাস্টমার গুলো এটি রুচি সমৃদ্ধ মাল, কথা বুঝছেন।
বেশি আছে। আচ্ছা ওকে, আচ্ছা আরে ভাই, হ্যাঁ
কাস্টমার একটু ভালো মাল চায়, আপডেট আপডেট মাল চায় আমাদের কাছে। আমাদের মালের ভাই এটি আপনার 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
হুম ওকে, হুম দেখছেন?
তারপর এই একটা মাল দেখেন, এইগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন ভাই, একদম এই কাপড়ের মধ্যে অনেকে কিন্তু মাল করছে ভাই, কিন্তু আমাদের ডিজাইন গুলা একদম আপনার ব্যতিক্রম।
আচ্ছা
এই মালগুলোর কোয়ালিটি আপনি না দেখলে জীবনে বুঝতে পারবেন না, শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি। আচ্ছা
আবার এই যে এই মালগুলো যদি দেখাই, এই যে দেখেন এটা আপনার জর্জেট ওয়াশের মধ্যে, আপনি ভাই এটা কাপড়টা একটু জুম করে দেখেন, এটা কি কাপড়টা, এটা সম্পূর্ণ একদম পুরা মালের মধ্যে সেম কাপড় দেখেন, অসম্ভব এগুলো মাল।
ঈদের স্পেশাল। হুম অসম্ভব সুন্দর ভাই এগুলো। হুম
এই যে আরেকটা আছে দেখেন, এই যে দেখেন জর্জেট প্রিন্টের মধ্যে ভাই, এবার মাল বাড়িছে সব প্রিন্টের মধ্যে জর্জেট, আর হলো আপনার হলো এই যে ইয়ার মধ্যে পার্সির মধ্যে, তারপর আপনার জাফরন কাপড়ের মধ্যে, এগুলো মাল সম্পূর্ণ হিট মাল ভাই।
দেখছেন কোয়ালিটি কি রে ভাই? হ্যাঁ হুম হুম
এই যে এটা হলো আপনার জাফরন কাপড়ের মধ্যে দেখেন, একদম আমাদের কাছে আপনার সম্পূর্ণ আনকমনের মধ্যে একটা মাল দেখেন, একটা মাল খুচরা দোকান নিয়ে অনায়াসে মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
আমাদের সম্পূর্ণ মাল একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হুম আচ্ছা
এই যে দেখেন এগুলোর মধ্যে সব সাইজ আছে ভাই। আমি যদি আপনার দেখাই ইনশাল্লাহ সারাদিন লাগবে, কারণ ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না।
হুম আচ্ছা
আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনি নক করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো কোন মালের কি রেট।
ওকে, হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই। যদি আমি আপনার দেখে জাস্ট আজকে ধারণা দিচ্ছি নতুন মালগুলো আপনারা দিয়ে আজকে দেখাচ্ছি ফোকাসটা, যে আসলে আমাদের কাছে কি মালগুলো ইনশাল্লাহ পাবেন। আর এটি সম্পূর্ণ আপনার ব্যতিক্রম, এতটুক চ্যালেঞ্জ ভাই, এতটুক চ্যালেঞ্জ, এসব মাল কেউ দেখাতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
শোরুমে রাখলে বিক্রি হবেই। ও
এই মালগুলো রেখে দিছি কারণ অনেকে ঈদে সব পরে আসবে আর নতুন মালের খোঁজে। আমাদের আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ আপনার নতুন মালের খোঁজ।
আচ্ছা।
এই যে দেখেন, এগুলোর মধ্যে দেখেন যে জর্জেট ওয়াশের মধ্যে ভাই একদম সম্পূর্ণ আনকমন, একদম ঈদ স্পেশাল।
ঈদ স্পেশাল ভাই এগুলো দেখছেন?
দেখেন কাজটা পর্যন্ত দেখেন, নিচের কাজটা দেখেন ভাই, সম্পূর্ণ যে কোটি দেওয়া, একদম সম্পূর্ণ ব্যতিক্রম।
ওকে,
এই যে এই একটা মাল আছে আপনার ব্যাগ সহকারে দেখেন, ব্যাগ সহকারে, এই যে দেখেন, দেখছেন মাল, ব্যাগ সহকারে মাল।
ব্যাগ সহকারে অনেক সুন্দর এটা ভাই।
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে ভাই। এগুলোর মধ্যে আমি যদি দেখাই, এই যে একটা মাল আছে দেখেন, এই যে জর্জেট প্রিন্টের মধ্যে সম্পূর্ণ আপনার আরি কাজ করা।
হ্যাঁ, জর্জেট প্রিন্টের মধ্যে।
এগুলো মালের ভাই সাইজ, ফিনিশিং, গিরগাটটা একদম অ্যাকুরেট, মালের কালারও ভালো, ফার্স্ট ক্লাস মাল, সামনে পিছনে একই কাপড় দেখেন।
হ্যাঁ আচ্ছা।
এগুলোর মধ্যে অনেকে যে আর একটা মাল আছে দেখেন, এই যে এগুলো মাল কোয়ালিটি দেখছেন, মালের গির দেখছেন ভাই, এগুলো মালের গিরগাটটা সাইজ ফিনিশিং আপনি অ্যাকুরেট থাকবো, মাল বেচা মজা মজা পাইবেন।
দেখছেন কোয়ালিটি কি ভাই এগুলো ভাই? শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
এটা শোরুমে রাখলে 100% বিক্রি হবে ভাই।
আচ্ছা।
এই যে এই একটা আছে যে জাফরান কাপড়ের মধ্যে দেখেন ভাই, এই জাফরান।
জাফরান।
এটি এবার ভাই, এবার এইসব মাল করতে গেলে অনেক কিন্তু পরিশ্রম লাগে, কথা বলছেন, অনেকের কলিজও লাগে, অনেকে কিন্তু এই সিস্টেম না।
ওকে। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
আমাদের প্রচুর পরিমাণে ইনভেস্ট করা আছে মালের পিছনে, যেটা আপনি যদি আমি যদি দেখাই, আমার এই দোকানের এই মার্কেটে আপনার দুইটা শোরুম আমার, একটা হলো মিহা ফ্যাশন, একটা হলো মাহিদ ফ্যাশন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি ভাই।
আর একমাত্র অনলাইনে যারা কাস্টমার গুলা, আমরা ওই কাস্টমার গুলা একমাত্র তাদের সুবিধার্থে একবার রিল্যাক্সে বসে আমাদের দোতলা থেকে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই দোকানের মতো তিনটা দোকান ওটা একসাথে, কথা বলছেন, কারণ আমরা ওনাদের জন্য, হ্যাঁ এটা জাস্ট স্যাম্পল, ওনাদের জন্য সুযোগ সুবিধা রাখছি।
আচ্ছা, এটা জাস্ট স্যাম্পল।
একটা কাস্টমার যেহেতু সামনে রমজান ঈদ, একটা রিল্যাক্সের মধ্যে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই যেগুলোর মধ্যে কোয়ালিটি গুলো দেখেন, একদম হিউজ পরিমাণ কোয়ালিটি। এই যে যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এটি 100% দেখেন মালের কাপড়গুলো দেখেন, একদম ক্লাসিক মাল।
এইগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই। কোয়ালিটি দেখছেন?
এই যে একটা আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে দেন, আমি জাস্ট আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ আপনার ব্যতিক্রম ভাই।
হ্যাঁ। আচ্ছা।
এবার এটা 2026-এর মধ্যে একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রমের মধ্যে, কারণ অনেকে কিন্তু মাল এখনো কিনেন নাই, বসে রয়েছে নতুন মাল কিনে আনবে।
ওকে। আচ্ছা।
আজকে ভিডিও একমাত্র তাদের জন্য। এইসব মাল দেখে যদি না কিনতে পারেন, আমার মনে হয় না আপনি কোথাও এই ধরনের গুলো মালগুলো পাবেন। এই যে এটা আছে আপনার জাফরান কাপড়ের মধ্যে দেখেন, এটি জাফরান, এই যে দেখেন, এটা একটা মাল কোয়ালিটি কি ভাই, একটা মাল ওয়েট কি, না ধরলে বুঝতে পারবেন যে মালের ওয়েট কি।
ওকে। জাফরান। আচ্ছা, দেখছেন? ও
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই। এটা যদি জাস্ট আমি আপনাদের ধারণা দিচ্ছি, ধারণা দেওয়া দেখেন কি কি মাল আছে আমাদের কাছে, কোয়ালিটি গুলো দেখছেন, মালের গিরগাটটা সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট।
আচ্ছা। দেখছেন মালের কোয়ালিটি দেখেন।
তারপর যদি এই আরেকটা মাল দেখে দেখেন, এই যে
দেখেন ব্যবসায়ী ভাইদের বলবো দেখেন কালেকশন দেখেন।
একদম আনকমনের মধ্যে ভাই, সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে এসব মাল।
আচ্ছা। হ্যাঁ।
এই যে এসব মাল গিরগাটটা দেখেন, এই মালের কাপড়টা দেখেন একদম সম্পূর্ণ নতুন কাপড়। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে দেখেন, এই যে দেখছেন মাল, একদম কোয়ালিটি গুলো দেখেন, একদম আপনার ইউনিক কালেকশন ভাই।
অসম্ভব সুন্দর ভাই এগুলো ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আপনার গলার মধ্যে আপনার কাজ করা।
ওকে।
তারপর যদি দেখেন এই একটা কাপড় আছে দেখেন, এই কাপড়টা আপনার জুম দিয়ে দেখেন, এই যে কাপড়টা একদম ব্যতিক্রমের মধ্যে এটা মালটা দেখেন।
আচ্ছা,
এটা কাপড়, এটা 28, 32, 34, 36, 38 সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
ওকে।
তারপরে এই যে এই একটা মাল আছে দেখেন, এই যে দেখছেন মাল ভাই, এগুলো মাল এই যে গলাটা দেখেন একদম ভিন্ন রূপে করা হয়েছে।
ওরে ভাই,
এগুলো মালে আনকমন ভাই, এগুলো মালের কোয়ালিটি অন্য মালের সাথে জীবনে মিলবো না।
আচ্ছা,
এই যে দেখেন, শোরুমে রাখলে আপনার 100% বিক্রি হবে এসব মাল ভাই।
শরীর রাখলে বিক্রি হবে নাকি এগুলো ভাই? ওয়াও, কি চমৎকার আইটেম দেখেন।
দেখেন এগুলো কোয়ালিটি গুলো দেখেন কি ভাই, একদম মাথা নষ্ট করার মতো এবার মতো কাপড়। আর কোন বছর এরকম মাল কিন্তু আমরা এই ধরনের কাপড়গুলো পাই না কিন্তু ভাই।
এই আইটেম দেখেন ভাই।
এবার এই যে আইটেম গুলো একদম ক্লাসিক ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি, সাইজ, ফিনিশিং আপনি যদি দেখবেন ভাই সারাদিন লাগবে ইনশাল্লাহ।
যারা পাইকারি বিক্রি করেন।
তারপর আমি আপনার দেখাই কিছু মালের আপনার ধারণা দিচ্ছি। এই যে দেখেন, এই ধরনের মালগুলো একদম আপনার ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের।
আচ্ছা, ইউনিক
এগুলোর মধ্যে যদি তারপর আপনার যে এলেক্স মাল যদি দেখাই, এগুলো কিন্তু এলেক্স এর মধ্যে এলেক্স আছে, লিলেন আছে, আপনার দামি কম দামি ভাই, সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
এলেক্স।
যে এগুলো দেখেন আমাদের নিজস্ব করা মাল।
আচ্ছা,
হ্যাঁ, আপনার যার যে যে ধরনের মাল লাগে এখনই নিতে পারবেন। আপনার কম দাম লাগে কম দাম নিতে পারবেন, দামি লাগলে দামি নিতে পারবেন।
আচ্ছা
মাল কিন্তু এটা আসলে অনেকে বলে ব্যবসায়ীরা চাপাবাজি করে, আসলে আমরা এটা বলবো না মাল শর্ট আছে না কি আছে।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, মাল নিতে পারবেন যার যে ধরনের মাল লাগে, কোনো সমস্যা নেই। তারপর যদি এই যেগুলোর মধ্যে নেন, এই যে পার্সি ডিজাইন, এটা আপনার 3 পিস, এটা কিন্তু ভাই দেখেন একটা, এটা লুকটা একটু অন্যরকম।
ফার্সি। আচ্ছা,
এটা হলো সালোয়ারের কাজ করা, এটা আপনার জামা, এটা হলো আপনার ওড়না, আর এটা হলো আপনার যে মানি ব্যাগটা।
হুম হুম হুম।
এটাই আপনার আনকমন করছে একটা বাচ্চার জন্য।
আচ্ছা, আনকমন। হ্যাঁ ভাই।
দেখেন একটা মাল কি মাল দেখেন, এগুলো মাল কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে মালের কোয়ালিটি গুলো, কাজটা দেখেন ভাই একদম নিখুঁত কাজ, পায়জামার কাজটা, জামার কাজটা একদম আনকমনের মধ্যে।
আচ্ছা, ওকে। হুম
এগুলোর মধ্যে ছোট বড় সব ধরনের সাইজ আমাদের কাছে আছে। আপনি প্রত্যেকটা মালের সাথে কিন্তু ব্যাগ কিন্তু পাবেন, প্রত্যেকটা মালের সাথে। যে পায়জামার কাজটা দেখেন একদম আনকমনের মধ্যে দেখেন, প্রত্যেকটা মালের সাথে কিন্তু ব্যাগ কিন্তু পাবেন একটা করে।
হুম।
হ্যাঁ, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা আপনার পাকিস্তানি পার্সি বলে, এই যে দেখেন মালের কোয়ালিটি, এটা আপনার পাকিস্তানি পার্সি।
পাকিস্তানি পার্সি। ওরে ভাই, আইটেম কি ভাই?
এগুলো ভাই ইউনিক ভাই, একদম ইউনিক। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের সাথে ব্যাগও আছে। তারপর যদি আমি যদি দেখেন এই যে একটা, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনি বুঝতে পারবেন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখছেন মালের ডিজাইন দেখছেন, একদম ভাই একদম আনকমনের মধ্যে।
ডিজাইন দেখছেন? ওরে ভাই, রাজকন্যা লাগবে ভাই এদের পড়লে।
এগুলোর মধ্যে ভাই আপনার যদি আমি যদি দেখাই, এই যে দেখেন পার্সি মালগুলা ভাই, কত মাল দেখাবো, কত মাল দেখেন ভাই, আপনার কত মাল দেখাবো।
মাশাআল্লাহ। ফার্সি কত মাল ভাই? হ্যাঁ,
এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন, কাজটা দেখেন ভাই একদম আনকমনের মধ্যে কাজ, আপনার হাতায় পর্যন্ত কাজ দেখছেন, হাতায় পর্যন্ত কাজ।
আরে ভাই, হাতায় কাজ। হ্যাঁ ভাই।
এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ আপনার ডিজাইন আছে, কিন্তু জাস্ট আজকে ধারণা দিব আসলে কোন ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা
হ্যাঁ একদম ভাই, আমি আজকের আপনার ঢাকার একটা উদ্দেশ্য, আমরা তো সব সময় ভিডিও করি ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি ভাই,
আজকে আপনাকে আরো কয়েকজন ঢাকার উদ্দেশ্য একটাই, যে আমাদের কাছে অনেক কিন্তু কাস্টমার এখন পর্যন্ত মাল কিনে নেই, আর সবাই কিন্তু সবরাতের হিসাব করে সবরাতের পর পর কিন্তু মার্কেটে ঢুকবে।
জি জি ভাই।
আমাদের এই ধারণা হচ্ছে যে আমাদের কাছে আনকমন গুলা মাল আছে, একদম মার্কেট থেকে ব্যতিক্রম। আপনি প্রত্যেকটা মাল 20-30 টাকা ইনশাল্লাহ কমে আমাদের কাছে পাবেন, পার পিসে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস ইনশাআল্লাহ পাইকারি
যদি না হয় জীবনে নিবেন না, ব্যবসা একদিনের জন্য না, আজকে আপনার কাছে বেচবো আরেকদিন আশা করতে হইব। ব্যবসা হালাল জিনিস।
অবশ্যই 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 অবশ্যই। দেখেন দর্শক, এছাড়া কিন্তু ভাইয়ের দোকান কিন্তু আরো অনেক অনেক কালেকশন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা অবশ্যই দোকানে চলে আসবেন। ভাই লোকেশনটা বলে দেন লাস্টে ভাই।
আমাদের দোকানটা হচ্ছে বাই ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।